নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা অন্যরকম মাছের রেসিপি আপনাদেরকে দেখাবো। আমি জানি না আপনারা এই মাছটাকে দেখেছেন কিনা। দেখুন মাছটার দাঁতগুলো দেখুন কত বড় বড়, পুরো বিড়ালের দাঁতের মতন মাছটার দাঁতগুলো, একদম ছোট ছোট, মানে কাউকে কামড় দিলে একদম সাথে সাথে দাঁত বসে যাবে। যাই হোক, আপনারা অনেকেই হয়তো চেনেন মাছটা। মাছটা হলো মধুভোলা মাছ। ভোলা মাছের থেকে সাইজে অনেকটাই বেশ বড় মাছটা, খেতেও খুব স্বাদ। মাছটাকে আমি কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আমি। মাছটা খেতে খুব টেস্টি। আমি আজকে এই মধুভোলা মাছেরই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আশা করি সবার ভালো লাগবে। এই মাছটা খেতেও খুব টেস্টি হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। মাছটাকে আমি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে মাছটার মধ্যে আমি হলুদ আর লবণ মিশিয়ে নেব। খুব ভালো করে হলুদ আর লবণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। হলুদ আর লবণ মেশানো হয়ে গেছে, এবারে সাইড করে রেখে দিলাম। এদিকে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, এরকম লম্বা করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে, আর নিয়েছি আদা রসুন পেঁয়াজ, এগুলোকে কুচিয়ে নিয়েছি। এগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটার একটা আমি মশলাটাকে বেটে নেব, একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আমি এই লোহার কড়াইটার মধ্যেই মাছগুলো ভাজি, সেই কারণে এই লোহার কড়াইটাই আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে একে একে আমি নুন আর হলুদ মাখানো মাছগুলোকে ছেড়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। আবার অপর পাশটা আমি ভালো করে ভেজে নেব, তাই মাছগুলোকে উল্টে নিচ্ছি। খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিচ্ছি, কারণ মাছগুলো খুব নরম হয়। মাছগুলোকে সাবধানে উল্টে না দিলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সাবধানে আস্তে আস্তে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। প্রত্যেকটা মাছ আমি উল্টে দিয়ে লাল করে একটু ভেজে নিলাম। খুব বেশি লাল না, মোটামুটি এরকম লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি মাছগুলো ভাজা হয়ে গেলে না মাছের ভিতরে সব ঝোলটা বা ঢোকে না, ঝোলটা খুব ভালো ঢোকে না, অনেক ফোটাতে হয়। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি।
মাছের তেল ছিল, মাছের তেলগুলোকেও আমি ভেজে নিয়েছি। ভোলা মাছের মধ্যে বা এই মধুভোলার মধ্যে তেলগুলো থাকে, তেলটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে দিলাম এবং আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। মাছ আর আলু সব ভাজা হয়ে গেছে আমার। এবারে ওই মাছ ভাজার তেলটাই আমি নিয়ে নিয়েছি অন্য একটা কড়াইয়ের মধ্যে। নেয়ার পরে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজ বাটা, যেটা আমি মিক্সির জারে দিয়ে বেটে নিয়েছিলাম সেই বাটাটা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জিরের বাটা, আমি এটা বেটে নিয়েছিলাম শিলে, এই জিরে বাটাটা দিয়ে দিলাম। জিরে বাটাটা দিলে বেশ খেতে স্বাদটা লাগে, জিরের গুঁড়োর থেকে হাতে বেটে দিলে জিরেটা খুব ভালো লাগে। এবারে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো, এবং স্বাদ অনুযায়ী লবণটাও আমি মিশিয়ে দিচ্ছি এই আলুটার মধ্যে। আলুটাকে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না এর মধ্যে তেল ছাড়ছে। তেলটা ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, জলটা দেওয়ার পরে বেশ ঝোলটা ফুটে গেছে। এবারে নেড়ে নিলাম আমি, নেড়ে নিয়ে আমি এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিলাম। আলুটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে এসেছিল, এই পর্যায়ে আমি মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফোটাবো। ঝোলটা বেশ ফুটে উঠেছে। ঝোলটা আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, দেখুন রংটাও বেশ ভালো এসেছে ঝোলের। আবার একটু নেড়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি ভেজে রাখা একটু মশলা দিয়ে দিলাম। গরম মশলা, গোটা জিরে, এগুলো সব আমি একত্রিতভাবে ভেজে রেখে দিই, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো। সামান্য একটু ফুটিয়ে আমি ঢাকা দিয়ে গরম গরম পরিবেশন করব। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে ঝোলটা আমার। দেখুন, ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে এবারে পরিবেশনের আগে আমি ঢাকনাটাকে খুললাম। এই ঝোলটা বেশ গরম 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 ভাতের সাথে খুব ভালো লাগে।
গ্যাসটাকে বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম তরকারিটাকে বেশ কিছুক্ষণের জন্য। তারপর গরম ভাতের সাথে গরম গরম মাছের ঝোল পরিবেশন করব। আপনারাও রান্নাটাকে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও এই মাছের ঝোলটা খুব ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।